ওকে বলেছেন এ দেশে আরবের ইসলাম চলবে না এখানে চলবে নদীমাতৃক ইসলাম ইসলামের কি এরকম ভূখণ্ড ভিত্তিক ভাগযোগ আছে এ ব্যাপারে কোরআন সুন্নাহ কি বলে অপরিচিত ভদ্র মহিলাকে মায়ের মতো দেখি onun সাথে কথা বলা যাবে না অপরিচিত মহিলা তিনি আপনি যতই তাকে মায়ের মতো মনে করেন তার সাথে আপনি কথা বলতে পারবেন না অর্থাৎ তার সাথে পর্দা বিধান মেনে চলতে হবে কথা বলতে পারবেন না মানে হলো যে শরীরের যে বিধি আছে মাহারাম নারীর ক্ষেত্রে সেভাবে আপনি কথা বলতে পারবেন না মাহারাম নারীর সাথে যেভাবে কথা বলেন সেভাবে গায়াম নারী হিসাবে গাড়ি মহারাম নারীর সাথে কথা বলা যায় প্রয়োজনীয় কথা সেক্ষেত্রে সৃষ্টি করা যায় না এই বিষয়গুলোকে মেনটেন করে আপনি তার সাথে কথা বলতে পারবেন এর বাইরে আপনি যদি তার সাথে সাধারণভাবে মাহারাম আপনার মায়ের মতো মার সাথে যেভাবে কথা বলেন সেভাবে কথা বলা যায় মনে করেন তাহলে সেটা ভুল হবে কারণ মায়ের মতন হলে তিনি মা হয়ে যান না একজন মানুষ যখন আপনার সাথে রক্তের সম্পর্ক নেই তিনি যখন আপনার মাহারাম নন তখন তার সাথে পর্দার বিধান আপনার জন্য প্রযোজ্য হবে হ্যাঁ তার বয়স যদি এত বেশি হয় যে তিনি বৃদ্ধ হয়ে গেছেন অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছেন যে একজন পুরুষ তার প্রতি আকৃষ্ট হওয়ার মতো বয়সে তিনি নেই তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় করেছেন হলো মাহিরাফরুজ আপনি লিখেছেন আমার ছেলের বয়স তিন বছর প্রচুর দুষ্টমি করে আহ যা চায় তা না দিলে অনেক বিরক্ত করে কোনো ভাবে দমানো যায় না মেজাজ বা বদ্রাগ এটা দূর করবার জন্য যা কিছু খাবে তারা সেখানে পরে পড়ে ফুদিয়ে খাওয়াবেন সাতবার বিসমিল্লা পড়বেন এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সাহায্য করে আওয়াজও বিজয় সংখ্যক একবার তিনবার পাঁচবার সাতবার পড়বেন কারণ তা আবুজ বা নজিম পাঠ করলে মানুষের রাগ প্রশমিত হয় যে খাবার খাবে সেটাতে খাওয়াবেন আর এর বাইরে তার যেকোনো আবদার পূরণ করলেই সরি রাগ করলেই সে পায় এই ধারণা থেকে তাকে বের করে আনতে হবে প্রয়োজনে একটা সময় হয়তো অনেক বেশি কান্নাকাটি করবে করতে দিবেন কিন্তু কিছুদিন পর সে যখন দেখবে যে না আমি চাইলেই পাই না তখন সে অনেকটাই শান্ত হয়ে যাবে এবং স্বাভাবিকত্বে ফিরে আসবে ইনশাল্লাহ তার আমি একজন সাধারণ শিক্ষিত মানুষ আমাকে সিরাত বিষয়ক কোন বইগুলো পড়তে পরামর্শ দিবেন আপনি রাহিকুল মাহতুম পড়তে পারেন সফিউর রহমান বরক লেখা বাংলা হয়ে গেছে ইংরেজিতে আছে আহ রাহিকুল মাহতুম পড়তে পারেন এর বাইরে ডক্টর আলী সাল্লাহির যে সিরাত গ্রন্থ আছে তিন ভলিউমের সম্ভবত সেটা আপনি পড়তে পারেন খুব চমৎকার আধুনিক আরো অনেক সিরাতের বই আছে এই দুটো আপনি পড়তে পারেন সেই সাথে আহ নবী রহমত ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশ হয়েছে এই বইটা আপনি পড়তে পারেন নবী রহমত বইটি সৈয়দ আবুল হাসান আলী আর নবী রহমতুল্লাহ আলীহের লেখা একটা বই অসাধারণ সিরাতের একটি গ্রন্থ সেটি পড়তে পারেন আহির আক্তার লিখেছেন যারা গণপিটুনি দেয় আখেরে তাদের শাস্তি কি হবে আহ দেখুন গণপিটুনি আর যেভাবে হোক করে মানুষ যখন হত্যা করে বা কোনো মানুষকে যখন আইন হাতে তুলে নিয়ে জুলুম করে তো নবী সাদ ইসলাম বলেছেন আজুল মজুল মত নিয়মন কেয়াবা দুনিয়াতে জুলুম আখেরাতে বহুমুখী অন্ধকার হয়ে জালিম এবং অত্যাচারী ব্যক্তির সামনে অবহৃত হবে সেই সাথে যারা কোনো মানুষকে খুন করলো ফা কান্নামা কতলান নাসে জামিআ কেমন যেন সে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে খুন করলো একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা গোটা বিশ্বকে হত্যা করা বা গোটা বিশ্বের সমস্ত মানবতাকে হত্যা করার এর মধ্যে এদের फरक নাই এজন্য এই মানুষগুলো তারা আল্লাহ যমিনে সবচেয়ে বড় অপরাধ করলো মানব হত্যার অপরাধ সবচেয়ে আগে হবে কিয়ামতের ময়দানে এবাদত মতে নামাজের আর মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলোর মধ্যে মানুষত্বার বিচার সব আগে হবে এই জন্য বিষয়ে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন শাহরিয়ার হাসান নিতুল এই আইডি থেকে আপনি লিখেছেন একজন স্বাভাবিক মানুষের কতটুকু খাবার খাওয়া উচিত আমি কম খেতে চাই কিন্তু আম্মু বেশি বেশি খেতে নির্দেশ দেন এত অবস্থা আমার কর্মীও কি খাবার পরিমিত খাওয়া উচিত নবী সাল্লাহ সাল্লাম তিন ভাগের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ

কেউ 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 বলেছেন এ দেশে আরবের ইসলাম চলবে না এখানে চলবে নদীমাতৃক ইসলাম ইসলামের কি এরকম ভূখণ্ড ভিত্তিক ভাগযোগ আছে এ ব্যাপারে কোরআন কি বলে দেখুন আরবের ইসলাম চলবে না কি ইসলাম চলবে না ইরানি ইসলাম চলবে না বাংলা ইসলাম চলবে এই সমস্ত কথা যারা বলছেন তারা হয় ইসলাম বোঝেন না আর হলে ইসলামের নাম দিয়ে মানুষকে তারা বিভ্রান্ত করতে চেষ্টা করছেন তারা জানেন না তাদের এই চেষ্টা তারা সফল হওয়ার কোনো পথ খোলা নেই আল্লাহাম আল্লাহ তারা আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায় অথচ আল্লাহ তালা তার নূরকে নিভাতে দিবেন না পৃথিবীতে বহু মানুষ চেষ্টা করেছে ইসলামকে সংকোচিত করবার জন্য বিকৃত করবার জন্য এতে কেউ কিন্তু চূড়ান্ত ভাবে সফল সাকসেস হয় নাই সাময়িকভাবে কেউ কেউ সুবিধা পেলেও আল্লাহ সামাতাল্লাহ প্রত্যেককে চূড়ান্ত ভাবে পাকড়াও করেছেন পৃথিবীতে যেদিন ইসলাম টিকার মতো পরিবেশ থাকবে না পৃথিবী থাকবে না আলাদা কেমন সংগঠন করে ফেলবেন অতএব তাদের এই দিবা স্বপ্ন এটি কখনোই বাস্তবায়ন হবে না দেখুন ইসলাম হলো আল্লাহর পক্ষ থেকে হয় যেদিন আল্লাহ বলেছেন না দিন ইসলাম ইসলাম হল আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন ইসলাম আল্লাহ তালা তার রাসুলের মাধ্যমে কোরআন নাজিল করার মধ্য দিয়ে আমাদেরকে দিয়েছেন এই কোরআন নাজিল হয়েছে নবী সাল্লাহ সালামের প্রতি এবং বাংলাদেশে ইরানে তার কি দিয়ে আলাদা আলাদা কোরআন নাজিল হয়নি আল্লাহ আলাদা নবী আসে নাই তাহলে বাংলার ইসলাম আলাদা কিভাবে হবে ইসলাম যে পদ্ধতিতে এসছে ইসলাম যার উপরে নাসিল হয়েছে তিনি যেহেতু একজন অতএব ইসলামের ফরমেট তো একাধিক হতে পারে না বিধায় এটা সুস্পষ্ট বিভ্রান্তি এবং গোমরাহি ছাড়া আর কোনো কিছু নয় বিধায় এই ব্যাপারটিতে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে তা আমরা বিভ্রান্তির বেড়া জালে যে আমরা নিপতিত হব যারা আমাদেরকে এই তথাকথিত বাংলা ইসলাম আরব ইসলাম বলতে বিভাজন করছেন ইসলাম আসলে কোনো জায়গা দেখে কোনো অঞ্চল দেখে চলে না ইসলাম কোরআন সুন্না দেখে চলে কোরআন সুন্নার সাথে নবী সাল্লামের নির্দেশনা কোরআনের আয়াতের সাথে যার যত মিল থাকবে ইসলামের ক্ষেত্রে তিনি ততটাই পিওর হিসাবে বিবেচিত হবেন এক্ষেত্রে আপনার অঞ্চল কি আপনি কোন দেশে আছেন এই বিষয়গুলো আসলে একেবারেই বিবেচ্য নয় বিধায় এই বিষয়ে আমাদেরকে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আরেকটা বিষয় হলো যে যখন গণতন্ত্রের ব্যাপার আসে তখন এই বাংলা ইসলাম আরবি ইসলামের যে প্রবক্তারা যারা বিভাজন করছেন এই মানুষগুলো তখন কিন্তু এটা বলেন না যে বাংলাদেশের যে গণতন্ত্র আছে আমরা বাংলা গণতন্ত্র চাই এটা কিন্তু বলেন না বাংলাদেশের গণতন্ত্রের যে চর্চা আছে সেটাকে তো আপনি সমর্থন করেন না আপনি তো নিশ্চয়ই সেক্ষেত্রে গণতন্ত্রের যে আতুর ঘর আমেরিকাতেই কোন গণতন্ত্র আছে বা গণতন্ত্রের যে কেতাবি গণতন্ত্র সেটা যে কোথায় আছে আপনি সেটাকে ফলো করেন আপনি তো এখানে আপনার অঞ্চলে কোন গণতন্ত্র চর্চা আছে সেটা তো আপনি দেখেন না তাহলে ধর্মের বেলায় কেন আপনি সেই কাজটি করছেন না এ বিষয়ে আমাদের প্রত্যেকটা মানুষকে সজাগ থাকতে হবে যারা আমাদের দেশে ইসলামকে বিকৃত করার বা বিকৃত ইসলামকে উপস্থাপন করার চেষ্টা করছে তাদেরকে থামাতে হবে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন সাইদুর রহমান লিখেছেন বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় সৈয়তের আদেশ কি জি বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করতে পারেন এবং যথারীতি এটার দাম ওঠানামা করবে সেই ওঠানামার ভিত্তিতে আপনি কম বেশ করেও বিক্রি করতে পারেন যখন বেশি দাম হবে বেশি দামে কম দামে কম দামে বিক্রি করতে পারবেন এমনি রাফিকুল ইসলাম আপনি লিখেছেন আমি প্রবাসে একটা লন্ডির দোকানে কাজ করি প্রায় জামার পকেটে কিছু টাকা পাই এই টাকাটাকে আমি গ্রহণ করতে পারবো না এই টাকাটা আপনি জামার মালিক কে পৌঁছে দিবেন স্ত্রী করার পর হয় জামার সাথে রেখে দিবেন আনা যথাযথ নিয়মে তার কাছে যখন তিনি নিতে আসবেন তখন ব্যাক করবেন আপনি এটি গ্রহণ করতে পারবেন না প্রয়োজনীয় প্যাকেটের ভিতরে রেখে দিবেন তার প্যাকেট জামার সাথে তার টাকা চলে যাবে কিন্তু আপনি এটা গ্রহণ করা আপনার জন্য যা হবে না কারণ আহ এই টাকাটা তিনি ভুলে রেখে দিয়েছেন জানেন নাইটের টের পান নাই সেটা আপনি নিজে আটকে রাখতে পারেন না